মাখন একটি দুগ্ধজাত বা দুধের পণ্য, যা সাধারণ দুধ বা দুধের প্রক্রিয়াজাত দুগ্ধ ক্রিম থেকে তৈরি করা হয়। এটি সাধারণত কোনো খাবারে মেখে খাওয়া হয়। এছাড়া রান্না করতে যেমন কিছু ভাজতে, সস তৈরিতে অথবা খাবারে বিশেষ সুঘ্রাণ আনতে মাখন ব্যবহৃত হয়। মাখনে চর্বি, পানি এবং দুগ্ধ প্রোটিন থাকে। আসুন জেনে নেই মাখন খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এক. উচ্চমাত্রায় পুষ্টিকর উপাদান। মাখন ভিটামিন এ, ডি, ই এবং কে এর মতো ফ্যাট দ্রবণীয় ভিটামিনগুলির একটি দুর্দান্ত উৎস। এমনকি পুষ্টিগুণগুলির বিশেষ জল দ্রবণীয় ভিটামিনগুলির একীকরণের জন্য এমনকি চর্বি প্রয়োজনীয়। ফ্যাট ছাড়া আপনার শিশু তার খাবার থেকে কোনো পুষ্টি অর্জন করতে পারে না। দুই. স্বাস্থ্যকর খনিজগুলির উৎস। মাখনে ম্যাঙ্গানিজ, দস্তা, তামা, সেলেনিয়াম, লরিয়িক অ্যাসিড এবং ক্রোমিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজগুলির চিহ্ন রয়েছে। খনিজগুলি কার্যকর অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং আপনার বাচ্চাকে ক্ষতিকারক সংক্রমণ থেকে রক্ষা করে। তিন. হজমশক্তি উন্নতি করে। বাটারে গ্লাইকোস্ফিঙ্গোলিপিডস রয়েছে, এমন উপাদানগুলি যা বাচ্চাদের মধ্যে অন্ত্রের সংক্রমণের বিরুদ্ধে সহায়তা করে এবং এর ফলে হজমকে উৎসাহ দেয়া। চার. স্বাস্থ্যকর কোলেস্টেরলের উৎস। মাখন স্বাস্থ্যকর কোলেস্টেরলের একটি দুর্দান্ত উৎস। শিশুদের সঠিক বৃদ্ধি এবং বিকাশের জন্য স্বাস্থ্যকর কোলেস্টেরল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেহে প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া স্টেরয়েডগুলিকে সংশ্লেষ করতে সহায়তা করে। এটি হৃদরোগ, মানসিক অসুস্থতা এমনকি ক্যান্সারের বিরুদ্ধে শরীরকে রক্ষা করে। পাঁচ. ক্যালসিয়ামের ক্যালসিফিকেশন প্রতিরোধ করে। কাঁচা মাখনের মধ্যে রয়েছে অ্যান্টিস্টিফনেস পুষ্টি যা ক্যালসিকেশন থেকে রক্ষা করে এবং শরীরটি ক্যালসিয়াম কার্যকরভাবে ব্যবহার করে তা নিশ্চিত করে। এটি ক্রমবর্ধমান শিশুদের জন্য গুরুত্বপূর্ণ। ছয়. এইডস মস্তিষ্কের বিকাশ। মাখনে ওমেগা তিন এবং ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড রয়েছে যা ফ্যাটগুলিতে পাওয়া যায়। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের বিকাশের প্রচার করে। আপনার বাচ্চা বড় হওয়ার সাথে সাথে তার নিয়মিত এই ফ্যাটি অ্যাসিড সরবরাহ করতে হবে। সাত. শারীরিক বিকাশের জন্য মাখন প্রোটিনে বেশি, বিকাশকারী শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান। এটি মস্তিষ্কের পেশি সহ শরীরের পেশি শক্তিশালী করে। আট. ইমিউন সিস্টেমের উন্নতি। মাখন অ্যান্টিঅক্সিডেন্টগুলির একটি দুর্দান্ত উৎস। অ্যান্টিঅক্সিডেন্টগুলি বিপাকের সময় দেহ যে ফ্রি র্যাডিক্যালগুলি তৈরি করে তার আক্রমণ মোকাবেলায় সহায়তা করে। এছাড়াও রেসভেরাট্রোলের একটি উচ্চ উৎস রয়েছে যা রোগ থেকে লড়াইয়ের মারাত্মক সম্ভাবনা রয়েছে। নয়. কনজুগেটেড লিনোলিক অ্যাসিড সিএলএ রয়েছে। আপনি যদি সবুজ ঘাস খাওয়ানো গরুর দুধ থেকে মাখন প্রস্তুত করেন তবে এতে সিএলএর একটি উচ্চ শতাংশ রয়েছে। যৌগটি প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে এবং বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে সুরক্ষা সরবরাহ করে। এক শূন্য গ্লাইকোস্ফিঙ্গোলিপিডস ধারণ। এই নির্দিষ্ট ফ্যাটি অ্যাসিড পেটকে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণের হাত থেকে রক্ষা করে।